আজকে যাব বাপের বাড়ি, সেই জন্য সকালবেলা থেকেই সমস্ত কাজবাজ করা শুরু করে দিয়েছি। আর তোমরা তো জানোই যে মেয়েরা বাপের বাড়ি যাওয়ার সময় মনটা কত আনন্দে পরিপূর্ণ থাকে, তো আমারও তাই। তো সকালবেলা উঠেই দেখো সমস্ত কাজবাজ করে রেখে তারপরেই আমি কিন্তু যাব। তো আমরা একটু দুপুর দুপুরে বেরোবো, সেই জন্য ভাবছি সকাল সকাল সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে নিই। তো আজকে কিন্তু আমার মনটা খুবই ভালো। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি মৌমিতা আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমেই আমাদের যেহেতু উনুনে রান্না, সেই জন্য উনুনটাকে প্রথমে লেপে মুছে নিলাম। নিয়ে তারপরে যে কালি বাসনগুলো রাত্রেবেলা মেজে রেখেছিলাম সেইগুলোর নিচে এখন দেখো ছাই দিয়ে একটুখানি লেপ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু কালিতে রান্না হবে সেই জন্য এই যে ছাই না দিলে একদম পুরো তেল মানে কালিটা আটকে বসে যাবে, উঠতে চাইবে না, সেই জন্য হচ্ছে বেশি করে ছাই দিয়ে লেপ দিয়ে নিলাম। তারপরে লেপ টেপ দিয়ে নিয়ে বাইরে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন বিছানা বাড়িটাকে সুন্দর করে আমি পরিপাটি করে তুলে নেবো। আর আজকে এরকম করে রেখে যাব। আর মানে মোটামুটি 7-8 দিন থাকবো, তো তারপরে এসে গোছাবো। তো যতদূর পারি গুছিয়ে টুছিয়ে তো রেখে যেতে হবে। তারপরে বিছানা তুলে আমি চলে এলাম ঘরটাকে ঝাড় দিতে। আর বাইরে না প্রচণ্ড আজকে হাওয়া, মানে জানি না মেঘলা টেঘলা হবে কিনা, তো যাই হোক এই সব কথা ভেবে আর লাভ নেই, যাবো সেই আনন্দ নিয়েই থাকি। তো এখন দেখো ঘরটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এখানে কিন্তু সেরকম কোনো ময়লাই নেই, যেহেতু রোজেরটা রোজ মানে আমি সবসময় ঝেড়ে মুছে রাখি, সেই জন্য কিন্তু ময়লা খুবই কম বার হয়। তো তারপরে সমস্ত কাজ বাজ করে নিয়ে এখন আমি চলে আসলাম ব্রাশ করতে। ব্রাশ করে নিয়ে তারপরে আমার বরমশাই কিছু জামা কাপড় দিল, সেইগুলোকে এখন আমি সুন্দর করে কেচে দেবো। যে কেচে দিয়ে দিয়ে দেবো, পরে ওরা সব তুলে নেবে। আর তোমাদের দাদাভাই আমাদেরকে মানে বাপের বাড়িতে দিয়ে ও হচ্ছে রাত্রেবেলা চলে আসবে, ও রাত্রেবেলা থাকবে না, যেহেতু আমাদের পরের দিন অনেকটা কাজ থাকে। তো এখন আমি সেই জন্য জামা কাপড়গুলোকে ঝটপট করে ভিজিয়ে নিচ্ছিলাম। আর কে যেন আমাকে কিছু একটা বলছিল, তো যাই হোক আমার অত খেয়াল নেই। তো তাদের সাথে ওরকম হাসাহাসি করছিলাম যাওয়া নিয়ে, ওই ও পকেটে টাকা পয়সা পাওয়া নিয়ে। তো প্রথমে ভেবেছিলাম পকেটে হয়তো টাকা আছে, তো না, টাকা ছিল না। তখন একটা রুমাল বেরোলো, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি আমি ছাদে। ছাদে এখন মেলে দেবো। আর বাইরে দেখতে পাচ্ছ ভালোই কিন্তু রোদ আছে আর হাওয়াও আছে, জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই সমস্ত করার সময় আমার খেয়াল ছিল না, পরে জামা কাপড় মেলে দিয়ে উপরে তাকিয়ে দেখছি কি দুটো হনুমান একদম ঠিক আমার মাথার উপর বসে আছে। আমি তো লাস্টে খুব ভয় পেয়ে একদম পালিয়ে দৌড়ে চলে এসেছি ছাদ থেকে। তো এসে এখন আমি চলে আসলাম ঘরদোর মুছে নিতে। একদম সুন্দর পরিপাটি করেই রেখে যাব, যতটা গুছিয়ে রাখা যায় আর কি ততটাই গুছিয়ে রেখে যাব। তো এই দিককার ঘরটরগুলো ওই সাইডের ঘরগুলো যেহেতু আগেই মোছা হয়ে গেছে, তো এখন আমি শুধুমাত্র এই বারান্দাটাই সুন্দর করে মুছে নিচ্ছি। আর মোছা না, আমারটাই মোছা, একটুখানিও ময়লা বেরোয় না, মানে সামান্যতম ময়লা বার হয়। যাই হোক, তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরদোর মোছা হয়ে গেল। আর সিঁড়িটা কিন্তু সকালবেলা আমি একবার মুছেছিলাম, তবু আরও একবার মুছে দেবো। আর তারপরে শুরু করব হচ্ছে প্যাকিং। কত জিনিসপত্র যে আমাকে টেনে নিয়ে যেতে হয়, সেই জন্য আমি বাপের বাড়িতে খুব কম যাই। এই দেখো আমার ছেলের খাবার দাবার, প্রেশার কুকার, ওর জামা কাপড়, মানে ওরই বেশিরভাগ, আর আমার তো দুটো তিনটে জিনিস থাকে। তো সেই জন্য আমার খুবই কষ্ট হয় যেতে, সেই জন্য অনেক দিন পর পর আমি যাই। তো তারপরে দেখো রেডি হয়ে গেছিলাম আমরা বেরোনোর জন্য। আর আমরা দেখো রেডি সেডি হয়ে এখন আড়ংঘাটা স্টেশনে চলে আসছি। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করা।